সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু আজকে চলে এসেছি সেই বিখ্যাত গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু মাঝারি সাইজের কিছু গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে জানাবো এবং কয়েক দাঁত এবং কয় কেজি মাংস হবে সেটা কিন্তু অবশ্যই জানাবো। তো সাথে থাকবেন। এ ভাই কত নিল? কত? এ ভাই কত নিল? 1,05,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল আমাদের সেই গ্রামের ছোট্ট বাজার থেকে। গরুটা কিন্তু কিনে নিয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো আজকে দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট কিন্তু। তো গ্রামে এত বড় হাট লাগবে আমি ভাবতেই পারিনি কখনো যে গ্রামে আজকে এত বড় হাট লাগবে। দেখতে পাচ্ছেন হাটটা কিন্তু বিশাল বড়। তো এখন আমি গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই কয় দাঁত?
দাঁত পরে নাই ভাই,
দাঁত পরে নাই। দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছে 25।
1,25,000। কাস্টমার কি দু একটা আসছিল?
কাস্টমার আছিল, কাস্টমার তো আছে 100, 100 বাইঙ্গি, 102 3 বাবা।
কত বলছে? 100 ভাঙ্গে 102 3 বলে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 100 এবং 100 ভাঙ্গে বলে। তো জানা নিবে তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাট পাঙ্গাসি হাটে। তো সামনে আর একটা গরু আছে, লাল গরু, সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। কয় দাঁত মুরব্বী?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি 1,50,000।
1,50,000। দু একটা কাস্টমার কি আসছিল?
হ্যাঁ হ্যাঁ,
কত বলছে?
20 10
20,000 বলছে, 20 10 বলেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 1,10,000 20,000 বলছে, তো দেয় নাই। তো সর্বোচ্চ মনে হয় 1,30,000 হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাট পাঙ্গাসি হাটে। তো সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট। তো আজকে আপনাদের এই হাটটা পুরো হাটটা ঘুরে দেখাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই লাইনে কিন্তু গরু বেঁধে রাখছে, অনেক সুন্দরভাবে বেঁধে রাখছে। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আইছে, ছোট সাইজের গরু। যারা 1 থেকে 1.5 লাখ টাকার মতো গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত পাঙ্গাসি হাটে, হাট পাঙ্গাসি হাটে। তো সামনে একটা লাল গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। তো এই পাশের গরুগুলো কিন্তু অনেক সুন্দর, আর ছাইমোনা টানাইছে। তো গ্রামের হাট এত বড় হাট লাগবে আজকে ভাবতেই পারিনি কখনো। তো হাটে এসে তো মাথা নষ্ট, আমার পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন। এ ছোট কয় দাঁত? দাম চাচ্ছ কেমন?
125,
1,25,000। দু একটা কাস্টমার কি আসছিল?
আসিল।
কত বলছে?
90 95।
90 95 বলছে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 90 95 বলছে। এই গরুটা অনেক সুন্দর গরু, কোরবানির উপযুক্ত গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাট পাঙ্গাসি হাটে। তো এই সাইডে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কয় দাঁত? কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 110।
1,10,000। কয় দাঁত ভাই?
দাঁতে নাই, দাঁত নড়ছে।
দাঁতে নাই, দাঁত নড়ছে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দাঁত নড়ছে। তো এই সাইডে কিছু গরু আছে, এই গরুগুলোর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন।
অনেক সুন্দর গরু দেখতেই পাচ্ছেন। এ ভাই কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন? 1,35,000। দুই দাঁতের গরু 1,35,000। অনেক সুন্দর সাইজের গরু দেখতেই পাচ্ছেন, 1,35,000। এ ভাই কয় দাঁত? দাঁত নড়ছে পরে নাই। তো সুপ্রিয় দর্শক, দাঁত নড়ছে পরে নাই। তো সামনে আর একটা লাল গরু আছে, এই গরুর দাম সম্পর্কে জানাবো। কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন?
1,30,000।
কাস্টমার দু একটা ছিল, গায়ে কি দু একটা ছিল?
হ্যাঁ, মেলা আছে, তা তো পাওয়া যাবে না আপনার কাছে।
কত বলছে? কন কন, সমস্যা নাই, কন।
আছে না, আপনার প্রচার হইতেছে 10, 12, 8 এরকম দাম কইছে।
আপনি কেমন দামে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
20-এর উপর হলে ছাড়বো।
20-এর উপরে হলে ছাড়বেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু 1,20,000 হলে ছেড়ে দিব, বিশাল বড় গরু। আসলে মোবাইলে ক্যামেরা বেশি ভালো দেখা যাচ্ছে না, তো জানা নেবেন তারা অবশ্যই আসবেন হাট পাঙ্গাসি হাটে। তো সামনে আর একটা গরু আছে। ও চাচা কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন? দাম চাচ্ছেন কেমন? 1,10,000। তো সুপ্রিয় দর্শক 1,10,000। ওই গরুর থেকে এই গরুটা কিন্তু অনেক বড়, একবার বড় গেল না।
আর আড়াই বদমাই
ও আমার পছন্দই হয় না। কার কয় দাঁত?
গরু দুই দাঁত,
দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছে 35,000, 1,35,000।
1,35,000। যে ডেঞ্জারাস গরু আমাকে নাতনি মারছে, এই দেখ আবার মারে, তোর পা খুব চলে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে যাচ্ছি, এই সাইডের গরুগুলো আপনাদের দেখাবো, সাথে থাকবেন। শালার গরু লাথি মারছে রে, অনেক সুন্দর। কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছ কেমন? কত? 55। 1 লাখ, 1,55,000 দাম চাচ্ছে। তো সামনের একটা লাল,
হেগুন দেয় নাকি বেটাই?
তো সামনের একটা লাল গরু আছে, দাম সম্পর্কে যারা অবশ্যই সাথে থাকবেন। নাতি একটা খাসি গেলে। তো এই সাইডে যাব আমি, এই সাইডে যাব, এই সাইডের গরুগুলো আপনাদের দেখাবো, সাথেই থাকবে। আজকে কিন্তু বিশাল হাট লেগেছে, বিশাল গরু বেচা কিনা তো খুব এত সুন্দর সুন্দর গরু আইছে আজকে, মানে কি বলবো। কার কয় দাঁত? এরা দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছে 140,
1,40,000। কাস্টমার কি একটা ছিল?
আসিল 10, 15, 20 ভেঙে কয়,
কত বলছে? আপনি কত হলে ছেড়ে দিবেন?
ভেঙে দিচ্ছি 30,000।
30,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু 1,30,000 হলে দিয়ে দিব। অনেক সুন্দর সাইজের গরু দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। তো সামনে আর একটা গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড়।
তো বিশাল বড় বড় বলতে বলতে ওরা এক ধরনের মুস্ত হয়ে গেছে গাছ। ছোট ভাই কয় দাঁত? দাম চাচ্ছ কেমন? 1,40,000। কাস্টমার দিয়ে একটা ছিল, কত বলছে? তুমি কত হলে ছেড়ে দিবা? তুমি কত হলে ছেড়ে দিবা? 30। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছ, তো এই গরুটা 1,30,000 হলে ছেড়ে দিব। তো জানা নিবেন তার অবশ্যই আসবেন সেই বিখ্যাত হাট পাঙ্গাসি হাটে। গরুটার সাইজ কিন্তু অনেক সুন্দর সাইজ। তো এই সাইডে কিন্তু অনেক গরু, মানে আজকে কিন্তু এই হাটটাও অনেক বছর বন্ধ ছিল, হঠাৎ করে চালু হয়েছে, সরকার পরিবর্তনের কারণে হঠাৎ করে চালু হয়ে গিয়েছে। তো আজকে দেখছেন প্রচুর গরু আইছে। এই লাইনের গরুগুলো কিন্তু অনেক সুন্দর। গরু দেখে তো মাথা নষ্ট। তো সামনে একটা গরু আছে, দেখি কথা বললে। কয় দাঁত? দাম চাচ্ছেন কত? 2,20,000। কাস্টমার দিয়ে একটা আসছিল, কাস্টমার দিয়ে একটা আসছিল, কত বলছে? কত বলছে? তাই তো 2,20,000 টাকা চাচ্ছে, সে কত বলছে এটা বললো।
220 দে।
কত?
220।
হ্যাঁ দিবনি দিবনি, আই গায়ও।
আজকে আবার ছোট গরু আটা আছে।
আমি সব গরু আটা যায়, এর বিশ্বাস হয়। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সেও কিন্তু একটা ব্যাপারই, মজা করতেছে আমার সাথে। কয় দাঁত ভাই? দাম চাচ্ছ কেমন? 1,60,000।
দামটা 20,000।
কাস্টমার কি আসছিল দু একটা? কত বলছে? তুমি কত হলে ছেড়ে দিবা? 50-45। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটাও 1,50,000-45 হলে ছেড়ে দিব। তো 5,000 টাকা ডিসকাউন্ট। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত হাট পাঙ্গাসি হাটে। তো দেখতে পাচ্ছেন এই লাইনে যাচ্ছি। গরু কিনছেন? ও তো এখানে ঘুরে বেড়াইছেন না? আচ্ছা কেনেন কেনেন, সমস্যা নাই। তো ব্যাপারের সাথে একটু কথা বললাম। এই লাইনে গরুগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজের গরু দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু ছোট গরুর আমদানি খুব বেশি, ছোট সাইজের গরুগুলোর আমদানি খুব বেশি আজকে।
আমি
ভাই কয় দাঁত? দাঁত ফাঁক হয়েছে, পরে নাই। দাম চাচ্ছেন কেমন? 1,15,000। দাঁত পরে নাই, 1,15,000। আজকে কিন্তু জাক জমক হাট লেগেছে, সেই পুরনো হাট।
কয় দাঁত ভাই? কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁতে নাই। কয় দাঁত কাহা? দাম চাচ্ছেন কেমন?
দাম থেকে 60,000।
1,60,000। দুই দাঁতের গরু 1,60,000। আজকে সেই হাট লাগছে। সামনে কিন্তু আর একটা হাট আছে, এই হাটই সামনে আর একটা লাগবে। আর একটা হাটই পাবেন আপনারা, তো যারা গরু কেনেন নাই তারা অবশ্যই আসবেন হাট পাঙ্গাসি হাটে। প্রচুর কেনা বেচা নিতে চলতেছে গরু। হ্যাঁ রে, মাথা নষ্ট গরু দেখে, কোন মোড়া ধর্ম, যে মোড়া ধর্ম এই মোড়া গরু দেখতে মাথা নষ্ট। সেই বিখ্যাত হাট পাঙ্গাসি হাট। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।